বন্ধুরে, যাদের হুঙ্কারে পৃথিবী থরথর করে কাঁপত, ও আমার বন্ধু, যাদের ধমনীতে বাঘ ছাগল, যাদের ধমনীতে বাঘ ছাগল এক ঘাটে পানি খাইত, মিনাল কাফ ইলাল কাফ, সূর্য উদয় হতে অস্তমিত স্থান পর্যন্ত যাদের রাজত্ব ছিল, বাহাদুরি ছিল, যাদের মস্তানি ছিল, যাদের বাদশাহিত্য ছিল, মিনাল কাফ ইলাল কাফ, মাশরিক থেকে মাগরিব, শিমাল হইতে জনুব, এত বড় পরাক্রমশালী পরাশক্তি, সুপার শক্তি যারা বাচ্চা ছিল, ও বন্ধু, আজকে তারা জগতে নাই রে বন্ধু। ডাইনের দিকে তাকাইলে তাদের পা যায় না, বামের দিকে তাকাইলে তাদের পা যায় না, সামনে পিছনের দিকে তাকাইলে তাদের পা যায় না। বন্ধুরে, এত বড় মহাপুরুষ, বীর পুরুষ আজকে তারা কোথায় চলে গেল বন্ধু? আমবাগানে, জামবাগানে, কবরস্থানে ঘুমিয়ে আছে। এ বন্ধু, তাদের কবরের উপর দিয়ে, তাদের কবরের উপর দিয়ে বৃক্ষ তরুলতা জ্বালিয়ে যায় বন্ধু, গরু ছাগলে ঘাস খায়। ও দোস্ত, তারা খেদানোর মতো তাদের কোনো শক্তি নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, আপনারা জানেন, মিনাল কাফ ইলাল কাফ, সূর্য উদয় হতে অস্তমিত স্থান পর্যন্ত চারজন রাজত্বগিরি করেছে, বাহাদুরি করেছে, মাস্তানি করেছে, বাদশাহিত্য করেছে। দুইজন মুসলমানের ভিতরে, দুইজন কাফের ভিতরে, মুসলমানের ভিতরে দুইজনের একজনের নাম হলো বাদশা সুলাইমান, আরেকজনের নাম হলো বাদশা সেকেন্দার জুলকারনাইন। আল্লাহ তাআলা এই জুলকারনাইনকে কিছু নিয়ামত দিয়েছিলেন পৃথিবী ভ্রমণ করার জন্য। যখন ঘোড়া হাঁকাইতেন, ঘোড়াকে চাবুক মারতে দেরি আছে, এক এক কদমে ষোলো হাজার মাইল দূরে কদম ফেলতে দেরি নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক বছর নয়, এক হাজার বছর নয়, দেড় হাজার বছর নয়, ষোলোশো বছর হায়াত হায়াত পেয়েছে বাদশা জুলকারনাইন, বাদশা সেকেন্দার যাকে বলা হয়। বিভিন্ন কিতাবে বিভিন্ন নাম রয়েছে। এত বড় মহাপুরুষ, বীর পুরুষ, আজকে তারা কোথায়? আর দুইজন হলো, একজন কাফেরের ভিতরে বাদশা নমরুদ আর বাদশা উখত নসর। দুনিয়ার গাড়িওয়ালা, বাড়িওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, দিনমজুর, রাষ্ট্রপ্রধান, সেনাপ্রধান, মন্ত্রী, এমপি, সবার মডেল। তোমরা কতটুক বাহাদুর হয়েছ?
কতটা ধন দৌলত টাকা পয়সার মালিক হয়েছ, তাদের কোনো কিছুর অভাব ছিল না। আজকে তারা আছে ভাই? নাই। আজকে তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার আল্লাহ এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদারওয়ালারা, আমার বিশ্বাসীওয়ালারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না, খবরদার খবরদার, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে এসো না। এই জন্য কবি তো বলেন, ইয়া হামসাব মুসাবির কা ওহি আখের ঠিকানা, ওই আগে রওয়ানা হাই ওই পিছে রওয়ানা। আল্লাহু আকবার। কবি বলেন, ও মুসাফিরের দলেরা, গাট্টি গুট্টা বান্ধ, আজকে যাও কালকে যাও, যাওয়াই লাগবে। এ জগতে তুমি থাকতে পারবা না। তোমার বাবা পারে নাই, দাদা পারে নাই, দাদি পারে নাই, নানা পারে নাই, নানা পারে নাই, কেউ থাকতে পারে নাই। কোথায় তুমি ছিলা, কোথায় তুমি আছো, কোথায় তুমি চলে যাবা, কে তোমাকে সৃষ্টি করেছে, কেন সৃষ্টি করেছে, কিসের জন্য সৃষ্টি করেছে, এই ধ্যান খেয়াল চিন্তা চেতনা যার ভিতর নাই, ও মানুষ না কুত্তা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার আল্লাহ বলেন, বান্দারে তুই যে কাজ করিস, যে অবস্থায় থাকিস, মন চাহি জিন্দেগি রব চাহি জিন্দেগি বাদ দিয়ে মন চাহি জিন্দেগি করছিস, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিদুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। মউত সাক্ষাৎ মুলাকাত করবেই তোর সাথে। আইনামা তাকুনু ইদরিকুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণের জন্য কত সতর্কবার্তা আল্লাহ দিয়েছেন। সমস্ত প্রাণী জীব, সমস্ত মাখলুকের মরণ স্বাদ গ্রহণ করতেই হয়। বন্ধুরে, আমার ভালোবাসার কলিজার টুকরো ভাই ও বন্ধুরা, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আজরাইল, এখনো বইয়া আছো, জলদি করে ধর। এ বন্ধু, আমার মালিকের বলতে দেরি আছে, মালাকুল মউত এক পা আসমানে আর এক পা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, তামাম পৃথিবীর মতো সুরাত সুরাত, তাল গাছ খেজুর গাছের মতন বড় বড় পশম, নীল নীল লাল লাল ভয়ঙ্কর চক্ষু। এই অপরিচিত ফেরেশতা তোমাকে আমাকে ধমক দেবে। বন্ধুরে, মালাকুল মউতকে দেখিয়া নাফরমান ফাসিক ফুজ্জার সুদখোর ঘুষখোরের চোখটা উল্টে যাবে। তিনশো ষাটটা মুকামে রুহুগুলো ছটফট ছটফট করবে, আর রুহুগুলো আল্লাহ আকবার চিৎকার মারতে থাকবে। বন্ধুরে, আত্মীয় স্বজন কলিজার টুকরো মোহাব্বতের মানুষগুলো চামচ দিয়ে তোমাকে পানি খাইবে, ওই চামচ ওই গাল দেবে বে পড়ে যাবে। ও বন্ধু, তোমার আমার মালিক তোমাকে আমাকে কিন্তু পানি খাইতে দেবে না। ইয়া মানাত চাঁদে রোজে নাজদামাজ তোর হাকিকত মালিকে আর শাইখুদাত। বন্ধুরে, আমার ঘর, আমার বাড়ি, আমার ছেলে মেয়ে, আমার আমার পরে চিৎকার মারো। ও বন্ধু, তোমার কোনো কিছু না রে বন্ধু, তোমার আমার একদিন মৌত হয়ে যাবে, মৃত্যু হয়ে যাইবে। কোথায় ঘর, কোথায় বাড়ি, কোথায় ছেলে মেয়ে, কোথায় বিবি বাল বাচ্চা, কোথায় মেম্বারি চেয়ারম্যানি, কোথায় মন্ত্রীগিরি এমপিগিরি। বন্ধু, সব ছেড়ে সব রেখে আম বাগানে, জাম বাগানে, কলা বাগানে যেতে হবে। বন্ধুরা, ভাই বলো, বন্ধু বলো, বন্ধু কেউ তোমার আমার সঙ্গে যাবে না, যাবে না। ও বন্ধু, মসজিদের মাইকি আলান হয়ে যাইবে, অমুক মুফতি মুহাদ্দিস দুনিয়া থেকে বিদায় হয়ে গেল রে, অমুকের ছেলে অমুক নাই, অমুকের বাবা অমুক দুনিয়া থেকে বিদায় হয়েছে। এ বন্ধু, ডাইনে বামে সামনে পিছনে একসাথে যাদের সাথে তাহাজ্জুদ পড়েছ, যাদের সাথে আওয়াবিন পড়েছ, যাদের সাথে ইশরাক পড়েছ, ও বন্ধু, মালিকের গোলামি চাকরানি পাইরাবি করেছ, আল্লাহর জমিনে দিন কায়েম করেছ, কোরআনী রাজ আল্লাহর জমিনে বাস্তবায়িত করেছ। রে বন্ধু, কোন মহাব্বতের মানুষ তোমার ডাইনে বামে সামনে পিছনে থাকবে না। মসজিদের মাইকি এলান শোনার সঙ্গে সঙ্গে পাগলের মতো তোমার ঘরে তোমার বাড়িতে সংঘবদ্ধ ঐক্যবদ্ধ জামাতবদ্ধ হইয়া ভালোবাসার মানুষ মহাব্বতের মানুষগুলো চিৎকার মারবে, হাউমাউ করে কাঁদতে থাকবে রে বন্ধু। ও বন্ধু, কত মানুষ আসিয়া, কেউ আসিয়া কবর গ্রহণ করবে, কেউ আসিয়া কাফনের কাপড় ফাটফাট করে ফাটতে থাকবে। এ বন্ধু, কেউ আসিয়া মরণের পালকি তোমার আমার ঘরে সামনে দাঁড় করাবে। বন্ধুরে, দিন ইসলাম মান্না কবরে চলছনি, নবীর আদর্শ মান্না কবরে চলছনি, ওলামা একরামের বন্ধু হইয়া কবরে চলছনি, মালিকের গোলামি মালিকের চাকরানি মালিকের পাইরাবি কবরে চলছনি। ও বন্ধু, কবরের ভিতরে অন্ধ বব্বর ফেরেশতা হাজির হয়ে যাবে। ডাক দে বলবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিয়ুকা। ওগো আল্লাহর বান্দা, তোমার আইনদাতাকে, তোমার খালেককে, মালিককে। বন্ধুরে, যদি উত্তর না দিতে পারো, ও বন্ধু, কিতাবের ভিতরে এসেছে অন্ধ বব্বর ফেরেশতা তোমার কবরে হাজির হয়ে যাবে। হাতরে দিয়ে এমন ভাবে পিটন মারবে, এক পিটন মারার সঙ্গে সঙ্গে সত্তর গজ মাটির তলে চলে যাবে, আবার উঠাবে, আবার পিটাইবে। জানলা নাই, দরজা নাই, আল্লাহর আযাব, আল্লাহর গজব থেকে তুমি আমি বাঁচতে পারবো না। এ বন্ধু, আমার আল্লাহ ডাক দে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদারওয়ালারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না, খবরদার খবরদার, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কবরে এসো না, মুসলমান না হইয়া কবরে এসো না। আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগির ভিতরে নেক কাজ ভালো কাজ বেশি বেশি করার মতন তৌফিক দান করুক।